প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছি বিডি লাইভ 24 নিউজে। শ্রীনগর উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ শামসুন নাহার সুমি, যার মার্কা হচ্ছে প্রজাপতি। আর তিনি কিন্তু সর্বস্তরের জনগণের কাছে কি কি ভাবে প্রচারণা করছে সেই বিষয়ে আজকে আমরা জানবো। জি আপু, আপনারা নির্বাচনী প্রচারণা কেমন সাড়া পাচ্ছেন সে বিষয়ে একটু যদি বলতেন পরিচয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ শামসুন্নাহার সুমি, শ্রীনগর উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী। আমার মার্কা হলো প্রজাপতি মার্কা। আমি সকাল 8টা থেকে রাত 12টা, 1টা, 2টা এই পর্যন্ত আমি প্রচারণার মাধ্যমে থাকি। আমার কোনো ক্লান্তি নাই, কারণ আমি এতটাই উৎসাহিত যে আমার জনগণ এতটাই আমাকে ভালোবাসে। আমি যদি প্রচারণায় না যেতাম, ঘরে ঘরে না যেতাম, তাহলে বুঝতে পারতাম না। মানে আমি মনে হয় যে আমার মতো এত ভালোবাসা কে কতটুকু পাইছে সেটা আমি জানি না। প্রত্যেকটা জনগণ যার কাছে গিয়ে আমি প্রজাপতি মার্কাটা তুলে দিয়ে ধরেছি, সে আমাকে আশ্বস্ত করেছে, না আপনাকে আমরা ভোট দিব, আপনাকে ভোট দিয়ে জয়যুক্ত করব। প্রতিটা ঘরে ঘরে থেকে আমি আশ্বাস পেয়েছি। 100 ঘরের মধ্যে আমার মনে হয় আমি 90-95 ঘরের মধ্যে আমি এই আশাটা পেয়েছি। আমি রোডে ঘাটে, যখন হাটে বাজারে যেখানেই যাই এই প্রজাপতি মার্কা নিয়ে, সেখানে আমি খুব মানে হাসি মুখে ফিরে আসি। কেউ আমাকে
আচ্ছা, এই যে ভোটারদের কাছে যাচ্ছেন ডোর টু ডোর, আপনি তাদের কাছে কেমন সাড়া পাচ্ছেন আর তাদেরকে আপনি কি আহ্বান করছেন?
আমি তাদের কাছ থেকে এতটুকু আশ্বাস পাচ্ছি, তারা সবাই বলছে একজুটে আপনাকে ভোট দিব। যেমন একজুটে বলতে প্রজাপতি মার্কাটা তাদের খুব পছন্দ। যেমন আমাদের যারা নাকি একটু বয়স্ক আছে, আমাদের চাচাদের বয়স, বাবার বয়স, তারা প্রজাপতি মার্কাকে খুবই শান্তিপ্রিয় মার্কা মনে করে এবং আমাকে দেখেও তারা খুব শান্ত মনে করে। আসলে আমি কতটুকু শান্ত সেটা জানি না। আমাকে ভোট দিবে, ভোট দিয়ে আমাকে বিপুল ভোটে জয়ী করবে। আর আমিও আশা করি আমার জনগণ আমাকে বিপুল ভোটেই জয়ী করবে।
কি মনে করছেন আগামী 29শে মে কেমন নির্বাচন হবে আশা করছেন?
আমি আশা করি আগামী নির্বাচন খুব সুন্দর এবং সুষ্ঠু অবাধ নির্বাচন হবে এবং সুষ্ঠু অবাধ নির্বাচন হলে আমি বিপুল ভোটে জয়ী হব ইনশাল্লাহ। এখানে আমার কোনো মানে ই নেই, আমি বিপুল ভোটে জয়ী হব, এটাই আমি আশা করি এবং এটাই আমি সাধারণ জনগণের কাছ থেকে সাড়া পাচ্ছি।
আচ্ছা, ওই দিনে আপনারা আপনাদের যেই সর্বস্তরের জনগণের ভোটার আছেন তাদের কাছে কি আহ্বান আপনার মার্কা নিয়ে?
আমার মার্কা নিয়ে একটি কথা, 29 তারিখ সারাদিন প্রজাপতি মার্কায় ভোট দিই, এটি আমি আশা করব এবং সন্ধ্যাবেলা আপনাদের ঘরে ঘরে যাব আমি জয়ের মালা পরে।
আচ্ছা।
আমরা আরেকটা বিষয়, শেষ প্রশ্ন, আপনি যদি ধরেন আপনার সর্বস্তরের জনগণ আপনাকে প্রজাপতি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করলো, তাহলে আপনার তাদের জন্য ইশতেহার কি?
তাদের জন্য আমি প্রথমত যে জনগণের মাধ্যমে আমি নির্বাচিত হব, জয়যুক্ত হব, যে ঘরে ঘরে আমি গেছি, আমি চেষ্টা করব সর্বপ্রথম তাদের ঘরে গিয়ে তাদের কাছ থেকে যে ভালোবাসা আমি পেয়েছি সেটা ফিরিয়ে দিব। দ্বিতীয়ত, আমি যে রাস্তাগুলো দিয়ে, মানে যে রাস্তা যেখান দিয়ে গেছি, সব রাস্তা তো আর ঠিক নেই, অনেক রাস্তা ভাঙ্গাচোরা আছে, যেখানে যেতে আমার খুব কষ্ট হয়েছে। তাহলে আমার মনে হয়েছে যে আমার জনগণ হাঁটাহাঁটি যেখান দিয়ে করতেছে, গাড়ি ঘোড়া দিয়ে যেখানে চলাফেরা করতেছে, যাদের কষ্ট হচ্ছে, হ্যাঁ, সেই কষ্টগুলো কিন্তু আমি দেখে আসছি। আমার সর্বপ্রথম সরকারি অনুদান যেটুকু আমি পারবো, আনতে পারবো, সেটুকু দিয়ে আমি চেষ্টা করব সর্বপ্রথম ওই রাস্তাগুলো মেরামত করা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে পরিষদ নির্বাচনে যিনি মহিলা ভাইস চেয়ারম্যান, তিনি কিন্তু খুব অবাধ সুষ্ঠু নির্বাচন চাচ্ছেন এবং সুন্দর একটি উৎসবমুখর পরিবেশে যাতে আইন শৃঙ্খলা বাহিনী সবাই যাতে মানে সুন্দর মতো এই ভোট গ্রহণ করে এবং তাকে জয়যুক্ত করে, সেই আহ্বানে আমাদের মাধ্যমে জানান দিয়েছেন। ধন্যবাদ সবাইকে।